প্রিয় ছাত্রবন্ধুরা, Dipankar DSR চ্যানেলটিতে তোমাদের আবারও স্বাগত জানাই। আজকে তোমরা যারা দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টার অলরেডি দিয়ে দিয়েছ, তোমাদের ফোর্থ সেমিস্টার যেটা রয়েছে সেই ফোর্থ সেমিস্টারের সিলেবাস নিয়ে আজকে ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তো ভিডিওটি দেখতে থাকো এবং জেনে নাও তোমাদের সিলেবাসে কি কি রয়েছে। দেখো, দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টার তোমরা জানো যে তৃতীয় সেমিস্টারে তোমরা শর্ট কোশ্চেন বা এমসিকিউ এর ওপর পরীক্ষা দিয়েছ। ফোর্থ সেমিস্টারে কিন্তু তোমাদের পাঁচ নম্বর, তিন নম্বর এবং দু নম্বরের প্রশ্ন থাকবে এবং সেই পাঠ্যক্রমে তোমাদের কিন্তু পরীক্ষায় কোনো এমসিকিউ দিতে হবে না, তোমাদের বড় প্রশ্নের পরীক্ষা। আর এখানে যে চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলোই এখন তোমাদের জানাবো। প্রথমে দেখো, তিনটে পার্টে কিন্তু তোমাদের বিষয়টা থাকে। প্রথমত ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি, দ্বিতীয়ত তোমাদের থাকে ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি এবং তিন নম্বরে যেটা সেটা হচ্ছে জিওগ্রাফি অফ ইন্ডিয়া। তাহলে প্রথমেই আমরা দেখে নেব যে ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফিতে কি কি রয়েছে তোমাদের। দেখো, প্রথমেই জিওটেকটনিক যে পার্ট, সেই পার্টে অর্থাৎ ইউনিট ওয়ান, সেখানে রয়েছে ভূগঠন বা জিওটেকটনিক। জিওটেকটনিকের মধ্যে তোমাদের এবারে যেটা রয়েছে সেটা হচ্ছে সমুদ্র বক্ষের বা সমুদ্র তলদেশের বিস্তৃতি বা সম্প্রসারণ। এদের এই বিষয়টার উপর কি কি পড়তে হবে? সংজ্ঞা পড়তে হবে, প্রমাণ ও কারণসমূহ পড়তে হবে, তার সাথে রয়েছে পাতের ধারণা ও শ্রেণীবিভাগ, পাত সীমানার বিভিন্ন রকমের প্রকারভেদ এবং তৎসংশ্লিষ্ট বিভিন্ন ভূমিরূপ সমূহ। এগুলোই কিন্তু তোমাদের ভূ গঠন বা জিওটেকটনিক যেটা রয়েছে সেখানে পড়তে হবে। দ্বিতীয়ত ইউনিট টু, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এখানে রয়েছে দেখো বহির্জাত প্রক্রিয়া এবং বহির্জাত প্রক্রিয়ার মধ্যে রয়েছে নদীর কার্যের ফলে গঠিত ভূমিরূপ সমূহ, যেগুলো তোমরা ক্লাস টেনে পড়েছ, সমুদ্রের কাজের ফলে উদ্ভূত ভূমিরূপ সমূহ, যেগুলো তোমরা ক্লাস টেনে পড়েছ, এবং বায়ুর কাজের দ্বারা সৃষ্ট ভূমিরূপ সমূহ। তিনটা জিনিসই কিন্তু তোমরা ক্লাস টেনে পড়েছ। এবং বহির্জাত প্রক্রিয়ায় সম্মিলিত কাজের ফলে গঠিত ভূমিরূপ সমূহ। তাহলে এখানে বহির্জাত প্রক্রিয়ার মধ্যে নদী, হিমবাহ এবং বায়ু কিন্তু তোমাদের এবার পড়তে হচ্ছে। অর্থাৎ নদী, হিমবাহ হিমবাহ, বায়ু এদের ক্ষয়, সঞ্চয়, বহন এবং জলধারা সাথে যুক্ত যে প্রশ্ন বা আলোচনাগুলো আছে সেগুলোই কিন্তু তোমাদের এখানে পড়তে হবে। ইউনিট থ্রি, সেখানে রয়েছে ক্ষয়চক্র।
ক্ষয়চক্র উইলিয়াম মরিস ডেভিস, তার যে ক্ষয়চক্র, সেখানে মানে আমরা জানি ক্ষয়চক্র মানে মরিস ডেভিস, এবং মরিস ডেভিসের ভূমিকা, ক্ষয়চক্র সম্পর্কে তার বক্তব্য, ভূমিরূপ বিবর্তনে মরিস ডেভিসের ধারণা, সাথে রয়েছে পুনর্যৌবন লাভ ও তার সাথে রিলেটেড বিভিন্ন ভূমিরূপ সমূহ। এরপর বায়ুমণ্ডল, এই বায়ুমণ্ডলটাও কিন্তু তোমরা ক্লাস টেনে পড়েছ। এই বায়ুমণ্ডলের মধ্যে রয়েছে দেখো আবহাওয়ার বিভিন্ন অবস্থা, বায়ুমণ্ডলীয় গোলযোগ, গোলযোগের মধ্যে রয়েছে ঘূর্ণবাত, ক্রান্তীয় এবং নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত সম্পর্কে পড়তে হবে এবং প্রতিপ ঘূর্ণবাত সম্পর্কে পড়তে হবে। প্রতিপ ঘূর্ণবাতের সংজ্ঞা, বৈশিষ্ট্য, উৎপত্তি, অবশ্যই ঘূর্ণবাতেরও সংজ্ঞা, বৈশিষ্ট্য এগুলো পড়তে হবে। তার সাথে রয়েছে জলবায়ুর শ্রেণী বিভাগের মধ্যে কোপেনের যে শ্রেণী বিভাগগুলো রয়েছে সেগুলো, জলবায়ু পরিবর্তনের কারণ ও প্রমাণ সহ তোমাদের কিন্তু পড়তে হবে। এরপর বাড়িমণ্ডল, বায়ুমণ্ডলের মধ্যে যেটাকে আমরা হাইড্রোস্ফিয়ার বলি, পাঁচ নম্বর ইউনিট, সেখানে রয়েছে সমুদ্র স্রোত সমূহের গতিবিধি বা সঞ্চরণ ও সংশ্লিষ্ট পরিবেশগত প্রভাব। খুব বেশি এই চ্যাপ্টারে কিন্তু আলোচনা থাক না থাকারই কথা। সমুদ্র স্রোত যেগুলো রয়েছে তাদের গতিবিধি সম্পর্কে, অর্থাৎ প্রশান্ত মহাসাগরীয় স্রোত, আটলান্টিক মহাসাগরীয় স্রোত, ভারত মহাসাগরীয় স্রোতের গতিবিধি এবং কোন স্রোত কোন দিকে যাচ্ছে, স্রোতগুলো সম্পর্কে ডিটেলস জানতে হবে। তার সাথে স্রোতগুলোর সঞ্চরণ মাত্রই বললাম এবং সংশ্লিষ্ট পরিবেশগত প্রভাব, শীতল স্রোত থাকে, উষ্ণ স্রোত থাকে এবং তারা তাদের যেদিকে প্রবাহিত হয় সেই উপকূলের ওপর কি প্রভাব পড়ছে, এগুলোই কিন্তু এখানে রয়েছে। এরপরে রয়েছে জীবমণ্ডল। জীবমণ্ডলের মধ্যে আমরা কি কি দেখব? জীবমণ্ডলের মধ্যে জীবমণ্ডল আগেও ছিল, এবারে যেটা রয়েছে জীববৈচিত্র্য পুরোপুরি। জীববৈচিত্র্যের সংজ্ঞা, প্রকারভেদ, তাৎপর্য, জীববৈচিত্র্যের বিনাশ বা অবলুপ্তির জন্য দায়ী কারণগুলো যেগুলো রয়েছে, বৈচিত্র্য সংরক্ষণের কৌশল এবং কর্মসূচি। এই হচ্ছে আমাদের ছটা ইউনিট এবং ছটা ইউনিটের মধ্যেই কিন্তু আমাদের ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি যে বিষয়টা, এই ছটা ইউনিটের মধ্যে কিন্তু তোমাদের জানতে হবে, পড়তে হবে এবং এখান থেকেই তোমাদের প্রশ্ন আসবে। একটা পাঁচের প্রশ্ন লিখতে হবে, তিনের প্রশ্ন লিখতে হবে, দুইয়ের প্রশ্ন লিখতে হবে। প্রতিটি চ্যাপ্টার থেকে বা প্রতিটি ইউনিট থেকে বা প্রতিটি যে পার্ট, একটা হচ্ছে ফিজিক্যাল জিওগ্রাফি, হিউম্যান জিওগ্রাফি, সেই জায়গাগুলো থেকে কত কত নম্বরের প্রশ্ন আসবে সেগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আবারও আলোচনা করব। এবার দু নম্বরে হিউম্যান জিওগ্রাফি যেটা রয়েছে সেই সম্পর্কে দেখে নেব আমরা।
যে কোন কোন চ্যাপ্টারগুলো এখানে আমাদেরকে পড়তে হবে। দেখো, হিউম্যান জিওগ্রাফির মধ্যে প্রথমেই যেটা ফান্ডামেন্টালস অফ হিউম্যান Geography, সেখানের ইউনিট ওয়ান যেটা রয়েছে সেই ইউনিট ওয়ানে রয়েছে বিশ্বব্যাপী জনসংখ্যাগত পরিবর্তনের ওপর পরিব্রাজনের প্রভাব। অর্থাৎ মানুষ এক স্থান থেকে অন্য স্থানে কিন্তু যায় এবং আসে, সেগুলোকে আমরা পরিব্রাজন বলি। এর প্রভাব কি রয়েছে বিশ্বব্যাপী জনসংখ্যাগত পরিবর্তনে, আমরা কি কি প্রভাব পাবো পরিব্রাজনের। জনসংখ্যা বৃদ্ধি সংক্রান্ত ম্যালথুসীয় তত্ত্ব, অর্থাৎ ম্যালথাসের কিছু তত্ত্ব পড়তে হবে। তার সাথে রয়েছে কাম্য জনসংখ্যা, জনস্বল্পতা, জনাকীর্ণতার ধারণা, থমসন ও নটেস্টেনের জনসংখ্যা বিবর্তনের মডেল সম্পর্কে আমাদের জানতে হবে এবং জনসংখ্যা নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং জনসংখ্যা নীতির প্রয়োজনীয়তা সম্পর্কে এই চ্যাপ্টারে কিন্তু জানতে হবে। অর্থাৎ হিউম্যান জিওগ্রাফির প্রথম পার্ট হচ্ছে জনসংখ্যা ভূগোল। এই জনসংখ্যা ভূগোলের কিন্তু এই বিষয়গুলো আমাদের পড়তে হবে। দ্বিতীয় ইউনিটে যেটা রয়েছে সেটা হচ্ছে মানব উন্নয়ন। তাহলে মানব উন্নয়নে আমাদের কি কি পড়তে হচ্ছে? মানব উন্নয়নের ধারণা কি, তার সংজ্ঞা কি, পরিমাপক অর্থাৎ মানব উন্নয়নের সূচক, মানব দরিদ্রতা সূচকের ধারণা, এগুলো জানতে হবে। তার সাথে বিভিন্ন ধরনের তত্ত্ব, দৃষ্টিভঙ্গি এবং দৃষ্টিভঙ্গির মধ্যে রয়েছে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি, অমর্ত্য সেনের সক্ষমতা তত্ত্ব বা দৃষ্টিভঙ্গি, অর্থাৎ অমর্ত্য সেন কি, তার বক্তব্য কি, তার ভাবনা, সেগুলো কিন্তু এই মানব উন্নয়ন যে অধ্যায়টি রয়েছে সেখানে কিন্তু আমাদের পড়তে হবে। এরপর ভারতের শিল্প অর্থাৎ জিওগ্রাফি অফ ইন্ডিয়া, এই অংশ থেকে কি কি পড়তে হবে এবং এখানে রয়েছে দেখো ভারতের শিল্প, ভারতের পরিপ্রেক্ষিতে মানব বসতি এবং উন্নয়ন, এবং সাথে রয়েছে নির্বাচিত কয়েকটি বিষয় ও সমস্যা সম্পর্কে ভৌগোলিক দৃষ্টিভঙ্গি। এই তিনটে চ্যাপ্টার তোমাদের রয়েছে ইউনিট ওয়ান, ইউনিট টু এবং ইউনিট থ্রি। তো এবার দেখে নিই ভেতরে কি কি আমাদেরকে জানতে হবে। তাহলে প্রথমে দেখো ভারতীয় শিল্পের বন্টন জানতে হবে, উন্নতির কারণ, সমস্যা এবং সম্ভাবনা সম্পর্কে আমাদের এখান থেকে পড়ে নিতে হবে। তারপরে রয়েছে কৃষিভিত্তিক অর্থাৎ খাদ্য প্রক্রিয়াকরণ যে শিল্প রয়েছে সেটা পড়তে হবে। সমুদ্র ভিত্তিক বাণিজ্যিক সামুদ্রিক মৎস্য আহরণ, অর্থাৎ সমুদ্র থেকে আমরা মাছ পাচ্ছি, সামুদ্রিক মৎস্য আহরণ। অরণ্য ভিত্তিকের মধ্যে রয়েছে আমাদের কাগজ শিল্প। তাহলে সমুদ্র ভিত্তিকের মধ্যে মৎস্য, কাগজ শিল্প হচ্ছে অরণ্য ভিত্তিক, এবং খনিজ ভিত্তিক ধাতব যে দ্রব্যগুলো রয়েছে তার মধ্যে লৌহ ইস্পাত শিল্প, অধাতবের মধ্যে রয়েছে পেট্রো রসায়ন শিল্প। তাহলে এগুলো আমাদের শিল্প সম্পর্কে পড়তে হচ্ছে। তার সাথে রয়েছে নির্মাণ ভিত্তিক, যেমন মোটর গাড়ি নির্মাণ, তার সাথে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এগুলো কিন্তু আমাদের এই চ্যাপ্টারে পড়তে হচ্ছে। অর্থাৎ শিল্পের মধ্যে কৃষিভিত্তিক খাদ্য প্রক্রিয়াকরণ, সমুদ্রভিত্তিক বাণিজ্যিক সমুদ্র মৎস্য আহরণ, অরণ্য ভিত্তিকের মধ্যে রয়েছে কাগজ শিল্প, খনিজ ভিত্তিকের মধ্যে রয়েছে লৌহ ইস্পাত, অধাতবের মধ্যে রয়েছে পেট্রোরসায়ন, নির্মাণ ভিত্তিকের মধ্যে মোটর গাড়ি এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি। এই নিয়ে আমাদের ভারতের শিল্প অধ্যায়টি রয়েছে।
এরপর দেখো দুই নম্বর ইউনিট, ভারতের পরিপ্রেক্ষিতে মানব বসতি এবং উন্নয়ন। তাহলে এই চ্যাপ্টারে কি রয়েছে দেখো, ভারতে মানব বসতির ধরনটা কীরকম, ভূমি সম্পদ এবং কৃষি ভূমির ব্যবহারটা কীরকম, ভূমি ব্যবহার ও ভূ আচ্ছাদনের ধারণা আমাদের জানতে হবে, ভারতে ভূমি ব্যবহারের ধরন কি। খুব সাধারণভাবে ভূমি ব্যবহারের ধরন দেখো, আমরা বাড়িঘর বানিয়ে রয়েছি, আমরা রাস্তাঘাট তৈরি করছি, কারো জমিতে চাষবাস হচ্ছে, কারো জমি খনন করে সেখানে পুকুর তৈরি করা হয়েছে, বিভিন্নভাবে কোথাও শিল্পের কাজ হচ্ছে, এটাই কিন্তু ভূমি ব্যবহারের ধরন। তার সাথে রয়েছে চাষযোগ্য ভূমির গুণমান এবং আকৃতি, কৃষিভূমির খণ্ডীকরণ রোধে গৃহীত বিভিন্ন পদক্ষেপসমূহ, আর তার সাথে ভারতের পরিপ্রেক্ষিতে দীর্ঘস্থায়ী বা সুস্থায়ী বা ধারণযোগ্য উন্নয়ন সম্পর্কে কিন্তু আমাদের পড়তে হবে। ঠিক আছে, এরপরে যেটা রয়েছে দেখো তিন নম্বর ইউনিট, নির্বাচিত কয়েকটি বিষয় এবং সমস্যা সম্পর্কে ভৌগোলিক দৃষ্টিভঙ্গি। এখানে রয়েছে দেখো গাঙ্গেয় অববাহিকার জলদূষণ, তার কারণ, ফলাফল, ব্যবস্থাপনা পড়তে হবে। কলকাতা জাতীয় রাজধানী অঞ্চলের বায়ু দূষণ, কারণ, ফলাফল, ব্যবস্থাপনা পড়তে হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণাংশের আর্সেনিক দূষণ যেটা হয় সেটার কারণ, ফলাফল, ব্যবস্থাপনা জানতে হবে। চার নম্বরে ডুয়ার্স এবং সুন্দরবন অঞ্চলের মানুষ বন্যপ্রাণীর সংঘাত, কারণ, ফলাফল এবং ব্যবস্থাপনা। পাঁচ নম্বরে রয়েছে জঙ্গলমহলের ভূমি অবক্ষয়ের কারণ, ফলাফল এবং ব্যবস্থাপনা। তাহলে এই হলো আমাদের চ্যাপ্টারগুলো, এইগুলো কিন্তু আমাদের খুব ভালো করে পড়তে হবে। সেমিস্টার ফোর মানে উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় পর্ব, আমরা যদি ভালো মতো না পড়ি তাহলে আমরা কিন্তু সঠিকভাবে পরীক্ষা দিতে পারবো না, তাই খুব ভালোভাবে এগুলোকে পড়তে হবে। তাহলে আমরা সিলেবাস জেনে নিলাম, এরপরের কাজ হচ্ছে তোমাদের সম্পূর্ণ সিলেবাস শেষ করতে হবে। সময় কিন্তু খুব কম, তাই অল্প সময়ের মধ্যে অনেক বেশি তোমাদেরকে পড়তে হবে। তাই দেরি না করে সামনে পুজো, পুজোর কটা দিন আনন্দ করে তারপর কিন্তু তোমরা আবার পড়াশোনায় মন দাও। ঠিক আছে, ভালো থেকো সবাই, ধন্যবাদ। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করে দিও।